জয় শিবনারায়ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আর দিদি এখন যাচ্ছি ডক্টরের কাছে, দুজনাই নিতে যাচ্ছি টেট ব্যাগ। দিদিকে কুকুরে আঁচড়ে দিয়েছে আর আমার গিয়েছে পা লেগে পা কেটে গেছে, সেই জন্য।
বাড়ির কুকুর না,
রাস্তার কুকুর, আমাদের গব্বর নয়। টিন টিন বলছে, টিন টিনটা চলে যাওয়ার পরও শুধু টিন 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 মনে পড়ে। আর এই গেটে আমার পা কেটেছে আজকে সকালে। আর এই দেখো আমাদের টোটো ড্রাইভার বসে আছে, একদম রোদ নিচ্ছে সামনে থেকে। চলো চলো, এই দেখো কত বড় মানুষ ব্রাশ করছে, দেখো দেখেছো? ছোটা পিঙ্কু, আমাদের ছোটা পিঙ্কু ব্রাশ করছে। দেখো চোর,
বড় বিড়াল ছিল,
চোর
চোর দেখো চোর। হ্যাঁ রে চোর তুই, হ্যাঁ চোর চোর, এই
দিয়ে বাবা এরম করে যা সুন্দর বসে থাকবে না, এরম পা দুটোকে নিয়ে কি সুন্দর বসে থাকবে। আমি মাল করব, আমার মালের ওই কোলের মধ্যে ঢুকে বসবে
সে ওই রকম ভাত পাহারা দিত
এই
জমবে।
ওখানে। দেখো আমাদের ওখানে তো ওই কমলিপুর লাইন লাইন আবার পুলিশ এসছে, পুলিশ এসছে,
এদিকে
দেখো
আর সব আমি ভাত বেড়েছি, সবার
এদা দেখেছি, এ দেখ, এ দেখ, এগুলো সব ওর আঁচড় মেরে।
সবার ভাত বেড়েছি।
টুকু টুকু টুকু, এই দাঁড়া এদিকে।
ও
হ্যাঁ এই দেখো দেখো দেখো, কালীকে দেখেছি,
নিয়ে পুলিশ এসছে, আর ওই আমার ঘরে একটা এমনি বিড়াল ছিল, সবার ভাত বেড়েছি, আর সেই দুপুরবেলায় এসছে।
কালীকে দেখেছি। কালী তুই দেখেছিস? বন্ধুরা সেদিন তো আর পুরো মানে সারাদিনে কি করেছি সেগুলো আর ভিডিও করা হয়নি, কিন্তু এটা হলো তার পরের দিন ভোরবেলা। তো তার পরের দিন দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
কোথায়?
আমরা সবাই বলতে দিদি, জামাইবাবু, আমি আর লম্বু, আমরা চারজনা।
ও।
তো আমি আর লম্বু জামাইবাবু আর দিদির সঙ্গে যাচ্ছি আসানসোল ঘুরতে। অনেকদিন যাওয়া হয়নি সেই জন্য আর কি ওদের সঙ্গে বেরিয়ে পড়লাম। যাওয়ার কথা ছিল রবিবারে, কিন্তু চলে গেলাম শনিবারেই। তো চলো যাই। আর এদিকে দেখো স্টেশন পৌঁছে গেছি। ট্রেনের টাইম টেবিলটা এগিয়ে গেছে, মানে যেটা ছিল পাঁচটা কুড়ি, তারপরে হলো পাঁচটা পনেরো, এখন হয়েছে পুরো ফুল পাঁচটায়।
এইখান দিয়ে গরমকালে পুরো লোকে ভর্তি থাকে।
যে কারণে আমরা সবাই সাড়ে চারটার সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো এখানে প্ল্যাটফর্মে সব শুয়ে আছে।
হুম, না ভেতরে তো শুতে পারে।
তো দিদি বলছে দেখো ঠান্ডার মধ্যে কীরকম শুয়ে আছে সবাই। আমি বলছি কি হ্যাঁ, এরা সব হয়তো লোকাল ট্রেনের প্যাসেঞ্জার হবে, কারণ এরকম তো শুয়েই থাকে তারা, তাই না?
স্টেশন প্ল্যাটফর্ম কত প্ল্যাটফর্ম বড়,
আগে তো গরমের দিন তো আরও প্রচুর ছিল, কিন্তু এখন একটু কম আছে, কারণ যাদের ট্রেন লেট আছে বা দেরিতে আছে তারা আগে থেকে এসে এখানে অপেক্ষা করে ট্রেনের জন্য, সেই জন্য সবাই এখানে।
এরা হয়তো লোকাল ট্রেনের প্যাসেঞ্জার, ওই জন্য।
আর এদিকে দেখো আমার টিকিটের জন্য লাইন লাগবে, টিকিটের জন্য লাইন লেগে টিকিট মিকিট কাটা হয়ে গেছে।
বাপরে, আমি তো খালি হাত পায়ে উঠতে হাঁপিয়ে যাচ্ছি গো।
এদিকে দিদি জামাইবাবু আগেই বোধহয় চলে গেছে, আর আমি আর লম্বু পরে যাচ্ছি। দেখো ভেবেছিলাম আছে এই দিদিটা আসছে ব্যাঙ্গালোর থেকে, ব্যাগটা আর কি ওপরে নিয়ে যেতে পারছিল না, দাঁড়িয়েছিল। তো লম্বু ওনার একটু হেল্প করে দিল ব্যাগটা তুলে, ব্যাগটার ওজন আছে সেই জন্য দুজনে মিলে ধরেই আর কি দাঁড়িয়েছিল।
কোথায় ভাবলাম বন্ধুরা আমি অ্যাক্সিলেটরে চেপে যাব,
তো লম্বু জিজ্ঞেস করলো যে কোথায় যাবে।
কিন্তু হলো না,
হাঁপিয়ে গেছি আমি সিঁড়ি চড়তে, মানে ঠান্ডাও লেগেছে আমার একটু।
আর নিচে দেখো ব্যাঙ্গালোর থেকে এসছে, ট্রেন পাইনি।
কেউ নাই বলছে না, তোর তোদের মতো নেই, একটু বেশি হবে অল্প।
তোমার থেকে তোমার মতনই। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মনে হচ্ছে কি তুমি মিলিটারির কাজ করে আসছো।
রোজ যদি আমি এরকম যদি উঠে পড়ি তাহলে ভাবি তাহলে চান টান করলাম কোনো বাবা।
ট্রেন ঢুকছে, ট্রেন আসানসোল।
জয় রাধে রাধে রাধে।
শ্রী গুরু জয়। চলন্ত ট্রেনে উঠে যাচ্ছেন, একটু দাঁড়াতে দেবেন তো? ট্রেনটা যদি জোরে চলে তখন।
না, আমি বুঝতে পারছি যে
কার বোতল আছে আমার কাছে নাকি?
কি?
বোতল
হ্যাঁ ভাই,
জয় রাধে।
গাড়িটা নাম দিয়ে দেয়নি জানো,
কেন দেয়নি? আমরা দেখে আসছি।
এইখানে দেবে নামটা,
কেন এখানে দেবে? দেবে?
হ্যাঁ হ্যাঁ
ভুলভাল হয়ে যাবে।
বোর্ড লেখা থাকে।
দাঁড়াবে এখন দশ পনেরো মিনিট দাঁড়াবে।
হুম, চলে এলাম আসানসোল।
ইঞ্জিন
এবার ওপরের দিকে যাচ্ছি, কারণ ওইখান দিয়ে প্ল্যাটফর্মের দিকে ওপরে গিয়ে তারপরে নিচের দিকে যাব। তো দেখো আমি আর দিদি পেছনে, লম্বু আর যাবো আগে। আমি মাস্ক নিয়ে যেতে ভুলে গেছি, যে কারণে আর কি স্কার্ফটাকে বেঁধে নিয়েছিলাম।
টোটো থেকে নেমে তারপর যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ি, কিন্তু বেশি দূর তো নয়, ওই জন্য হাঁটতেই লেগেছি, টোটো আর ভেতরে ঢোকাইনি। চলে এলাম। দেখো আমরা এখন এসেছি গাড়ি দেখতে, নতুন বাইক নিয়েছে মামু, তো সেটাই দেখতে এসেছি।
বন্ধুরা আমরা এসেছি এখানে দেখো গ্যারেজে, আর এখানে দেখো মামুর নতুন বাইক আর কি ওপেন হচ্ছে, সে যেটা আমাদের জন্য নতুন, মানে আমরা দেখিনি দুজনেই, তো আমরা দেখতে এসেছি এখানে।
দেখো
দেখো বেশ সুন্দর বাইক,
হ্যাঁ,
খেতেও মজা লাগে, চালিয়েও সুন্দর।
কালারটাও দেখো।
আর বৈশাখী বল তোর কপাল ভালো, যেই কালার বলেছে সেই কালার পেয়েও গেছিস। এসে বললো পুরো বুলেট।
বুলেট টাইপ লাগছে না?
আমি বলছি না সামনে দিয়ে মোবাইল এত বোঝা যায় না, চালালে দেখবো না একদম পুরো ঘেমা ঘেমা লাগবে।
হ্যাঁ, মানে বুলেট বুলেট লাগছে।
কেন এটা দেখেই তো লক্ষ্মী বললো যে রয়্যাল ফিল্টার
আমি গাড়ির নামই জানি না অত।
ভারী করে এটাও
ছবিতে যেমন লাগতো তার থেকে অনেক ভালো লাগতো।
অনেক সুন্দর।
ছবিতে আমার ট্যাঙ্কিটা পছন্দ ছিল না।
হেভি লাগে।
বললাম না যে যখন চালাবি না দেখবি, আর বড় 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 একটা আওয়াজ হয় না, ঘেমা লাগে অনেক, মানে
মজা লাগে না?
টিভিএস।
না ভালো তো টিভিএস কোম্পানি।
একদম দূর থেকে বুলেট বুলেট লাগে, পুরো ভিতরটা ভরা ভরা আলো।
তোমার জামাইবাবু একদিন সোয়েটারটা কিরকম করে বিনতেছে আর এমনি করে চালিয়ে যাচ্ছে,
কেমন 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 করে?
মানে এমনি করে চালিয়ে যেমন বুলেট চালিয়ে আসছে সেরকম করে আসছে স্টাইল করে।
ও
এক একদিনই নিয়ে গেছি আমি।
আর নিয়ে যায় না।
কেন?
কথা হয়েছিল যে তুমি বাইক নিয়ে, বলে বলে ভারী এই সেই।
ও আমার স্কুটি ঠিক আছে।
ও স্কুটি চালিয়ে অভ্যেস, একটা অভ্যেস হয়ে যায় না সেরকম তো ভারী যে
হ্যাঁ,
স্কুটিতে কি ফোন পাই যেখানে সেখানে ঢোকা যায়।
আমি বলেছি যে যখন এইটাই হয়ে যাবে, আমার আবার বুলেটের খুব শখ, বুলেট খুব ভালো লাগে। একটা তিন লাখ টাকা গাড়ি। আমি বলছি না ঘুমাচ্ছিল, আজকে ওঠে নাই।
ঘুমোচ্ছিল,
যাওয়ার নেই না।
ও যাওয়ার নাই? ও তাহলে তো ভালোই হচ্ছে। আজকে যাবে না, কালকে যাবে না, দুই দিন থাকবে মনে হয় ওরা থাকতে। ওখানে বজরংবলী ছিল,
পাইনি এটা দোকানটা, না না ওই দোকানটা আসছিল এখান থেকে।
খুব সুন্দর না?
ভালো লাগছে দেখতে।
দাঁড়া আমি একটু পা ধুয়ে নিই।
হ্যাঁ
তোমাদের থেকে এনেছি।
হ্যাঁটা নিয়েছে।
কালকে
কালকে কি বার ছিল?
ও
শুক্রবার। চলো ঠিক আছে।
তো প্লাস্টিক।
না
এইগুলো হাতে তুলেছিল, এগুলো দিয়ে কিনে যায়
হ্যাঁ
কোথা দিয়ে এনেছিস এটা?
আমার পছন্দ হয় না, আমার ওই ঝ্যাটাই ভালো লাগে।
দোকান থেকে, দোকান দোকান থেকে।
না, এর আগে আমি বলেছিলাম যে ঝাঁটা নেবো। সব খুলে।
কত কাজ করছে আমাদের মামু, দেখো বিছানা ঝাড়ছে, বিছানা গুটাচ্ছে। আর এই দেখো গাছ লাগিয়েছে, হ্যাঁ গাছটা লাগিয়েছে। আর যখন আমি এখানে প্রথম আসি তখন মামুকে বলেছিলাম যে গাছ লাগিও, তখন আমাকে কি ডায়লগ, জঙ্গল কে করবে, এই ডায়লগটা আমাকে মেরেছিল। আর এখন দেখো গাছে নিজে ভর্তি করে দিয়েছে, মানে আমার বাড়ি থেকে মনে হয় এখানে বেশি গাছ।
একে ওখানে সাউথে ওরা ভগবান মনে করে,
বাবা
এত ফ্যান ফলোয়িং ওর।
এখন আমাদের ঘরটা হবে সিনেমা হল। এই দেখো সিনেমা হল করছে।
কি বক্স লাগাবি কি?
হ্যাঁ
হ্যাঁ এগুলো লাগাই
ওইসব বই বক্সে একটা আওয়াজ গম গম না করলে মজা লাগবে না।
এই যে রেডি হচ্ছে সিনেমা হলের সব সিনেমা দেখবে বলে। এই যে বালিশ চলে এসছে, সিনেমা দেখবে।
নাক ডাকবে না তো।
নাক ডাকলে আটকাবে না ওরা। আল্লু অর্জুনের পারফরমেন্স দেখো।
ওই এদিকে তোমরা এদিকে বসবা, আমি এদিকে মাথা দিই।
স্টপ বলছে দেখো।
সিনেমা হলের লাইট অফ হয়ে গেছে। ফোন করলে
তো বন্ধুরা দেখা যাক কে কে ঘুমায় আর কে কে সিনেমা দেখে। যাই হোক, লাস্ট পর্যন্ত তো মনে হচ্ছে সবাই ঘুমিয়েই যাবে।
ওই সিনেমা হলে
চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কাল।
আমাদের জামাইবাবু।